উপমান ভার্সেস উপমিত কর্মধারয়। উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় সমাসের এটা প্রকার হচ্ছে কর্মধারয় সমাস। আমরা কতটুকু সহজভাবে মনে রাখতে পারি, চলো আমরা এই টেকনিকটাই দেখাবো আজকে। উপমান নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে, তাহলে উপমান কর্মধারয় কি হবে? নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে। এখানে দেখো তুষার, তুষার কি বলতো? তুষার হচ্ছে নাউন, তুষার কি নাউন, ওকে। শুভ্র মানে কি সাদা, এটা কি বলতো অ্যাডজেক্টিভ, ওকে। অরুণ মানে কি সূর্য, এটা কি বলতো নাউন। রাঙা মানে কি লাল, এটা কি বলতো অ্যাডজেক্টিভ। শশক মানে কি খরগোশ, এটা কি বলতো নাউন। ব্যস্ত মানে কি বিজি, এটা কি বলতো অ্যাডজেক্টিভ। তাহলে নাউন প্লাস অ্যাডজেক্টিভে কোন সমাস হবে? উপমান। কোন সমাস হবে? উপমান, ওকে। দেখো পূর্বপদ এবং পরপদের সম্পর্কটা সত্য হবে অথবা কি হবে বলতো? বাস্তবসম্মত হবে। সত্য হবে অথবা কি হবে? বাস্তবসম্মত হবে। পূর্বপদ এবং পরপদের সম্পর্ক কি হবে? হয় সত্য নয়তো কি বাস্তবসম্মত। তাহলে দেখো তুষার, তুষার মানে কি বরফ, বরফ দেখতে সারা জীবনে কেমন দেখাবে? সাদা। অরুণ, সূর্য দেখতে সারা জীবনে কেমন দেখাবে? লাল। শশক, খরগোশ অলওয়েজ কেমন থাকে? ব্যস্ত, বিজি থাকে। তার মানে পূর্বপদ এবং পরপদের সম্পর্কটা কি বোঝাচ্ছে? সত্য কিংবা বাস্তবসম্মত বোঝাচ্ছে, ওকে। মাঝে ন্যায় বসবে, ব্যাস বাক্যের মাঝে কি বসবে? ন্যায় বসবে। তাহলে তুষার শুভ্র কি হবে? তুষারের ন্যায় শুভ্র। কি হবে? তুষারের ন্যায় শুভ্র। অরুণ রাঙা কি হবে? অরুণের ন্যায় রাঙা। তাহলে ন্যায়টা কোথায় বসবে? উপমান কর্মধারে ন্যায় মাঝে বসবে, ব্যাস বাক্যের মাঝে। শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, ন্যায়টা কোথায় বলতো? ব্যাস বাক্যের মাঝে। তাহলে উপমান আমরা কিভাবে মনে রাখবো? নাউন প্লাস অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে তোমার পূর্বপদ এবং পরপদের সম্পর্ক সত্য বোঝাবে, আর কি ব্যাস বাক্যের মাঝে ন্যায় বসবে। This is উপমান। উপমিত, জাস্ট উপমানের সাথে কি পার্থক্যটা দেখো, এটা হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ আর উপমিত কি noun plus noun, noun plus noun. এই যে দেখো নয়ন মানে কি চোখ, এটা কি নাউন। কমল মানে কি পদ্ম ফুল, এটাও কি বলতো নাউন। ফুল মানে কি ফ্লাওয়ার, নাউন। কুমারী মানে কি যে নারী বিয়ে হয়নি, এটাও কি নাউন। চাঁদ মানে কি মুন, এটা কি বলতো নাউন। মুখ মানে কি বলতো ফেস, এটাও কি বলতো নাউন। তাহলে দুটি নাউনে কোন সমাস হবে? উপমিত। কোন সমাস হবে? উপমিত। পূর্বপদ এবং পরপদের সম্পর্কটা মিথ্যা বোঝাবে কিংবা অবাস্তব বোঝাবে, মিথ্যা কিংবা অবাস্তব। তাহলে উপমান সত্য, উপমিত মিথ্যা। উপমান বাস্তবসম্মত, উপমিত কি বলতো অবাস্তব। যেমন নয়ন কমল, আচ্ছা তুমি যদি তোমার প্রিয় তোমার চোখকে পদ্ম ফুলের সাথে তুলনা করো তাহলে সত্য বোঝাবে নাকি মিথ্যা বোঝাবে? আমরা অনেক সময় রূপক অর্থে এগুলো ব্যবহার করি, ঠিক আছে, মানে কারো মন খুশি করার জন্য, বাট আসলে কিন্তু তা না। চোখ কখনো পদ্মফুল হতে পারে না, পদ্মফুল পদ্মফুল, চোখ তো চোখ। তার মানে সম্পর্কটা কি সত্য নাকি মিথ্যা? মিথ্যা, অবাস্তব। ফুলকুমারী, আচ্ছা, মেয়েদেরকে অনেকে ফুল বলে, বাট কোনো মেয়ে কি যে নারীর বিয়ে হয়নি সে কি ফুল হতে পারবে? ফুল আর কুমারী কি একই জিনিস? না, বাট কি উদাহরণের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি মন খুশি করার জন্য, বাট অবাস্তব বোঝাচ্ছে। চাঁদ মুখ, অনেকের ফেসকে চাঁদের সাথে তুলনা করে। আচ্ছা, ফেস আর চাঁদ কি একই জিনিস? না, বাট আমরা কেন তুলনা করি বলতো? জাস্ট মন খুশি করার জন্য, বাট তুলনাটা মিথ্যা বোঝাচ্ছে, মিথ্যা বোঝাচ্ছে, মিথ্যা বোঝাচ্ছে, ঠিক আছে? তার মানে এই যে দেখো নয়ন, কমল, ফুলকুমারী, চাঁদমুখ, তার মানে সবগুলো উদাহরণে কি বোঝাচ্ছে? অবাস্তব বা মিথ্যা, অবাস্তব বা মিথ্যা। পরোক্ষের পর ন্যায় বসবে। This is very important, very important. এখান থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছিল, ওকে? এই কোশ্চেনের আনসার অনেকেই পারে নাই। কেন? কারণ এই লাইনটা না জানার কারণে। লাইনটা কি? পরোক্ষের পর ন্যায় বসবে। ন্যায়টা কোথায় বসবে? পরোক্ষের পর। তাহলে পরোক্ষ জিনিসটাকে আমরা চিনি। এই যে দেখো আমি তোমাদের চোখের সামনে, তাহলে আমি কি প্রত্যক্ষ? আর তোমার পাপ্পু ভাই কি তোমাদের চোখের সামনে আছে, যে যিনি আইসিটি ক্লাস নেন? নাই চোখের সামনে। তারপর উনি কি পরোক্ষ? উনি কি পরোক্ষ? তারপর আমি প্রত্যক্ষ, তোমার ভাইয়া পরোক্ষ। তাহলে তোমার ভাইয়ার পর ন্যায় বসবে না, এটা কোথায় বসবে? পাপ্পু ভাইয়ার পর ন্যায় বসবে, কারণ পাপ্পু ভাইয়া পরোক্ষ। তার মানে এখানে দেখো নয়ন কমল, তাহলে তোমার চোখের সামনে কি? তোমার প্রিয় তোমার চোখ মানে নয়ন, আর কমল মানে পদ্মফুল। কমল কোথায়? পুকুরে। তার মানে কমল হচ্ছে পরোক্ষ। ন্যায়টা কোথায় বসবে? কমলের পর। তাহলে দেখো এই যে নয়ন কমলের ন্যায়, অথবা আমরা আরেকটা ব্যাসবাক্য করতে পারবো, সেটা কি বলতো? কমলের ন্যায় নয়ন। কি হবে বলতো? কমলের ন্যায় নয়ন, ঠিক আছে? তাহলে দুইটা ব্যাসবাক্য হবে। এখন আমার কথা হচ্ছে পরোক্ষের পর ন্যায়টা বসতেছে কিনা এটা ফ্যাক্ট, মাঝে অথবা শেষে না। তাহলে এখানে দেখো এই যে কমল হচ্ছে পরোক্ষ, পরে নেই। এখানে কমল হচ্ছে পরোক্ষ, পরোক্ষের পর কি বলতো? নেই। পরোক্ষের পর কি বলতো? নেই, ঠিক আছে? পরোক্ষের পর কি বলতো? নেই। কমলের নেই নয়। তাহলে নেইটা আমার কোথায় বসতেছে? পরোক্ষের পর। নেইটা কোথায় বসতেছে? পরোক্ষের পর। ফুলকুমারী, এখানে প্রত্যক্ষ কোনটা? কুমারী। আর পরোক্ষ কোনটা? ফুল। তাহলে নেইটা কোথায় বসবে? ফুলের পর। তাহলে কুমারী ফুলের ন্যায়, এটাও রাইট, অথবা ফুলের ন্যায় কুমারী, ওইটাও কিন্তু কি রাইট। চাঁদ মুখ, পরোক্ষ কোনটা এখানে? পরোক্ষ হচ্ছে চাঁদ, আকাশে থাকে, তাই না? তাহলে চাঁদের পর নেই, তাহলে মুখ চাঁদের নেই, অথবা কি হবে বলতো? তোমরা একটু কমেন্টে জানায় দাও সেটা কি হবে, ঠিক আছে? চাঁদের নেই মুখ, দুইটাই কিন্তু রাইট, ওকে? তাহলে উপমান ভার্সেস উপমিত কি মনে রাখবো? উপমান মানে কি? সত্য। উপমিত মানে কি? মিথ্যা। উপমান মানে কি? ব্যাসবাক্যের মাঝে ন্যায় বসবে। আর উপমিত পরোক্ষের পর ন্যায় বসবে, পরোক্ষের পর ন্যায় বসবে। এই লাইনটা আমাদের কি করতে হবে? মাথায় রাখতে হবে। এই পর্যন্ত সবাই কি ক্লিয়ার? এই সবাই ক্লিয়ার কিনা বলো?
দেখো আমরা এখন পড়বো আরেকটা চমৎকার রুলস। এই রুলসটা জাস্ট 5 সেকেন্ডের পড়া। এই জিনিসটা যদি মাথায় রাখতে পারো তাহলে তুমি হাজার হাজার বাক্য একদম চোখ অফ করে কি করতে পারবা বলো তো, আনসার করতে পারবা। রুলসটা কি, যে বাক্যের শেষে যদি হয় ক্রিয়া থাকে, বাক্যের শেষে যদি হয় ক্রিয়া থাকে তাহলে এর আগে আমরা কি যুক্ত করব? ইত। যদি কি ক্রিয়া থাকে বলতো, হয় ক্রিয়া, তাহলে এর আগে যে শব্দটাই থাকবে এর সাথে আমরা ইত যুক্ত করব। কি যুক্ত করব? ইত যুক্ত করব। আর যদি বাক্যের শেষে করা ক্রিয়ার রূপ থাকে, কি থাকে বলতো? করা, তাহলে এর আগে যে শব্দই থাকবে এর সাথে আমরা ইত যুক্ত করব না, ইত যুক্ত করব না। জাস্ট পার্থক্য এতটুকুই। তাহলে যদি বাক্যের শেষে হয় ক্রিয়া থাকে, হয় ক্রিয়ার মধ্যে কি আছে? হয় আছে, হয়েছিল আছে, হচ্ছে আছে, হবে আছে। যদি এগুলো থাকে এর আগে যে শব্দটা থাকবে এর সাথে আমরা ইতযুক্ত করব। আর যদি হয় না থাকে, কি থাকে? করা ক্রিয়া থাকে, করা, করেছিল, করছে, করবে, তাহলে এর আগে যে শব্দটা থাকবে এর সাথে আমরা ইতযুক্ত করব না, করব না। জাস্ট এতটুকুই পার্থক্য। তাহলে হয় থাকলে ইত হবে, করা থাকলে ইত হবে না। এই হয় থাকলে কি হবে? ইত হবে। করা থাকলে কি হবে না? ইত হবে না। চলো আমরা এখন উদাহরণ দেখি। এরকম তোমাদেরকে আমি যদি 1000 উদাহরণ দিই তুমি 1000ই পারবা, কারণ এই ছোট্ট একটা রুলস তুমি কি শিখে নিছো। কার কাছ থেকে? মিজান ভাইয়ের কাছ থেকে। আর যেহেতু শিখে গেছো এই জন্য তুমি 100% পারবা, একটাও ভুল যাওয়ার সুযোগ নাই। তাহলে দেখো, ইহা প্রমাণ করো নাকি প্রমাণিত করো? লাস্টে করো আছে না, তাহলে এর আগের শব্দ কি তো হবে? হবে না। তাহলে প্রমাণ হবে নাকি প্রমাণিত হবে? প্রমাণ হবে। ইহা প্রমাণ করো। সূর্য উদয় হয় নাকি উদিত হয়? লাস্টে হয় আছে না ভাইয়া, তাহলে হয় থাকলে কি হবে? আগে ইত হবে। তাহলে উদয় হবে নাকি উদিত হবে? কি হবে? উদিত। কি হয়? উদিত হয়। ক্ষুধার বিধি লঙ্ঘন হয়েছে নাকি লঙ্ঘিত হয়েছে? লাস্টে হয়েছে আছে না, তাহলে যেহেতু হয়েছে আছে তাহলে এর আগে কি যুক্ত হবে? ইত যুক্ত হবে। তাহলে কি হবে? লঙ্ঘিত। কি হবে বলতো? লঙ্ঘিত। তার সৌন্দর্য আমাকে আশ্চর্য করেছে নাকি আশ্চর্যান্বিত করেছে? লাস্টে ভাইয়া করেছে আছে না, তাহলে যেহেতু করেছে আছে তাহলে এর আগে আশ্চর্য হবে নাকি আশ্চর্যান্বিত হবে? করেছে আছে না, তাহলে কি ইতযুক্ত হবে না, তাহলে কি হবে? আশ্চর্য করেছে। কি হবে? আশ্চর্য করেছে। তার সৌন্দর্য দেখে আমি আশ্চর্য হয়েছি নাকি আশ্চর্যান্বিত হয়েছি? লাস্টে ভাইয়া হয়েছি আছে না, তাহলে হয়েছি থাকলে কি হবে? ইত হবে নাকি হবে না? হয়েছি থাকলে ইত হবে, তাহলে কি হবে? আশ্চর্যান্বিত। কি হবে? আশ্চর্যান্বিত। তাহলে এখানে কি প্রমাণিত হবে না, তারপর এখানে কি উদয় হবে না, এখানে লঙ্ঘন হবে না, এখানে আশ্চর্যান্বিত হবে না, এখানে আশ্চর্য হবে না। ঠিক আছে, তাহলে আমাদের রুলসটা কি? বাক্যের শেষে হয় থাকলে ইত হবে, আর বাক্যের শেষে করা থাকলে ইত হবে না, হবে না, হবে না। ঠিক আছে, এতটুকুই ক্লিয়ার। করো আছে ইত হবে না, হয় আছে ইত হবে, উদিত। ক্লিয়ার? এ বুঝছি সবাই?
চলো আমরা 3 নাম্বার টেকনিকটা দেখি। 3 নাম্বার টেকনিক আরো বেশি চমৎকার, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, 3 নাম্বার হচ্ছে ক্রিয়া বিশেষণ আর যৌগিক ক্রিয়া। এই ক্রিয়া বিশেষণ থেকে আমাদের এইচএসসি বোর্ডে একটা প্রশ্ন মাস্ট বি চলে আসে, বুঝতে পারছো? এই ক্রিয়া বিশেষণ থেকে একটা প্রশ্ন আসে, মাঝে মাঝে যৌগিক ক্রিয়া থেকে একটা আসে। তার মানে আমরা এখন এই দুইটা টেকনিক পড়ে দুইটার প্রশ্নের আনসার কি দিয়ে দিতে পারবো, ঠিক আছে? তাহলে 1 নাম্বারটা দেখো, ক্রিয়া বিশেষণ। ক্রিয়াকে কখন, কিভাবে, কোথায়, কেমন দ্বারা প্রশ্ন করবে, ঠিক আছে? জাস্ট এই 1 সেকেন্ড জিনিসটা মাথায় যদি রাখতে পারো তাহলে তোমার আর কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? লাইনটা কি? ক্রিয়াকে কখন, কিভাবে, কোথায়, কেমন দ্বারা প্রশ্ন করবে। এই কিভাবে প্রশ্ন করবে? কখন, কিভাবে, কোথায়, কেমন। এই কিভাবে প্রশ্ন করবে? কখন, কিভাবে, কোথায়, কেমন। ক্রিয়াকে কখন, কিভাবে, কোথায়, কেমন দ্বারা প্রশ্ন করলে যে আনসার পাবো সেটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। একদম চিন্তা ছাড়া, একদম টেনশন ছাড়া কি আনসার দিবা বলতো? ক্রিয়া বিশেষণ। দেখো মিছিলটি সামনে এগিয়ে এলো, এই যে সামনে নিচে মার্ক করা। যত সময় কাজটি করতে হবে যত সময় নিচে মার্ক করা। টিপ টিপ বৃষ্টি পড়ছে, টিপ টিপের নিচে মার্ক করা, ঠিক আছে? তাহলে মিছিলটি কোথায় এগিয়ে এলো, কোথায় দ্বারা প্রশ্ন করতেছে না, এই কোথায় দ্বারা প্রশ্ন করতেছে না, কোথায় এগিয়ে এলো, তার মানে কি সামনে এগিয়ে এলো, তার মানে সেটা কি ক্রিয়া বিশেষণ। যথাসময়ে কাজটি করতে হবে, এই কখন কাজটি করতে হবে? যথাসময়ে। কখন কাজটি করতে হবে? যথাসময়ে, তার মানে যথাসময়ে কি বলতো? ক্রিয়া বিশেষণ। টিপ টিপ বৃষ্টি পড়ছে, এই কেমন বৃষ্টি পড়ছে, কেমন দ্বারা কি প্রশ্ন করতেছে না, কেমন দ্বারা, কখন বৃষ্টি পড়ছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, কিংবা কেমন বৃষ্টি পড়ছে, সরি কেমন বৃষ্টি পড়ছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, তার মানে কি টিপ টিপ কি বলতো? ক্রিয়া বিশেষণ। টিপ টিপ কি ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ মনে রাখার জন্য আমাদের কি করতে হবে বলতো? ক্রিয়াকে কখন, কিভাবে, কোথায়, কেমন দ্বারা প্রশ্ন করতে হবে, ঠিক আছে? আর যদি প্রশ্ন করে আনসার পাই, চোখ বন্ধ করে আমরা কি আনসার দিব? ক্রিয়া বিশেষণ। যৌগিক ক্রিয়া, অসমাপিকা প্লাস সমাপিকা, ঠিক আছে? অসমাপিকা প্লাস কি বলতো? সমাপিকা। একটা অসমাপিকা ক্রিয়া থাকবে, আরেকটা সমাপিকা ক্রিয়া থাকবে, একটা অসম্পূর্ণ বোঝাবে, আরেকটা সম্পূর্ণ বোঝাবে। তাহলে দেখো সাইরেন বেজে উঠলো, এই বেজে হচ্ছে অসমাপিকা, উঠলো কি সমাপিকা। ওকে, তার মানে আরো সহজভাবে যদি আমরা মনে রাখতে চাই তাহলে দুইটা ক্রিয়া থাকবে। কয়টা ক্রিয়া থাকবে? দুইটা ক্রিয়া থাকলে চোখ বন্ধ করে কি আনসার দিব? যৌগিক ক্রিয়া। দুইটা ক্রিয়া থাকলে চোখ বন্ধ করে আমরা কি আনসার দিব? যৌগিক ক্রিয়া। দুইটা ক্রিয়া থাকলে আমরা চোখ বন্ধ করে কি আনসার দিব? যৌগিক ক্রিয়া। তাহলে সাইরেন বেজে উঠলো, এই যে বাজা একটা ক্রিয়া, উঠলো একটা ক্রিয়া। ছেলেমেয়েরা শুয়ে পড়লো, শুয়ে একটা ক্রিয়া, পড়লো একটা ক্রিয়া। তিনি বলতে লাগলেন, বলতে একটা ক্রিয়া, লাগলেন একটা ক্রিয়া। কয়টা ক্রিয়া? দুইটা ক্রিয়া। দুইটা ক্রিয়া একসাথে বসলে চিন্তা ছাড়াই আমরা কি আনসার করব? যৌগিক ক্রিয়া। তাহলে একটা অসমাপিকা, অসমাপিকা হচ্ছে বাক্যটি সম্পন্ন করা বোঝায় না, আর সমাপিকা কি বাক্যটি সম্পন্ন করা বোঝায়। যেমন সাইরেন বেজে, এতটুকু বললে এটা অসমাপিকা বোঝায়, আর উঠলো যদি বলি তাহলে কি সমাপিকা বোঝায়। এই পর্যন্ত ক্লিয়ার? এই সবাই কি ক্লিয়ার? তাহলে ক্রিয়া বিশেষণ কিভাবে মনে রাখবো? ক্রিয়াকে কখন, কিভাবে, কোথায়, কেমন দ্বারা প্রশ্ন করবে। আর যৌগিক ক্রিয়া দুইটা ক্রিয়া থাকবে, একটা অসমাপিকা আর একটা সমাপিকা। ক্লিয়ার?
চলো আমরা হচ্ছে 4 নাম্বার টেকনিকটা দেখি। 4 নাম্বার, দ দীর্ঘ ভার্সেস দ হ্রস্ব। এই বানানগুলোতে আমরা যে পরিমাণ ভুল করি, এই যে আজকেও সিটি কলেজের এক স্টুডেন্ট বলতেছে, ভাইয়া এই দুর্গা তো সারা জীবন দীর্ঘার দিয়ে আসছে, দুর্বল তো সারা জীবন দীর্ঘার দিয়ে আসছি, দুর্ঘটনা তো সারা জীবন দীর্ঘার দিয়ে আসছি, আপনি কি বলছেন হ্রস্বকার হবে? কারণ এটা আমরা প্রতিনিয়তই ভুল করি। এই ভুলগুলো আজকের পর থেকে, যেহেতু মিজান ভাইয়ের কাছে পড়তেছো, আজকের পর থেকে এই ভুল আর তোমরা করবা না, ঠিক আছে? তাহলে দ দীর্ঘ ভার্সেস দ হ্রস্ব, যদি দূরত্ব বোঝায়, কি বোঝায় বলতো? দূরত্ব বোঝায়, দূরত্ব বোঝায়, তাহলে কি হবে? দ দীর্ঘ। কি হবে? দ দীর্ঘ। আর যদি দূরত্ব না বোঝায়, দূরত্ব কি বোঝায় বলতো? না বোঝায়, তাহলে কি হবে বলতো? দ হ্রস্ব। দূরত্ব না বোঝায় তাহলে কি হবে? দ হ্রস্ব। এতটুকুই পার্থক্য, ঠিক আছে? এতটুকুই পার্থক্য। তাহলে দূরত্ব বোঝালে দ দীর্ঘ, আর দূরত্ব না বোঝালে দ হ্রস্ব। দূরত্ব বোঝালে দ দীর্ঘ, দূরত্ব না বোঝালে দ হ্রস্ব। তাহলে যে দূর, দূর দ্বারা কি বোঝায়? দূরে বোঝায়, তার মানে কি দ দীর্ঘ। দূরত্ব, দূরত্ব কি বোঝায়? দূরে বোঝায়, ফার, তার মানে কি দীর্ঘ। দূরদৃষ্টি দ্বারা দৃষ্টি কি? দূরের দৃষ্টি বোঝায়, তার মানে কি দ দীর্ঘ। দূরবীক্ষণ দ্বারা কি দূরের জিনিস দেখা যায়, তার মানে কি দ দীর্ঘ। দূরালাপনি কি? আমরা টেলিফোনে কথা বলি না, দূরালাপনি, টেলিফোন, তার মানে দ দীর্ঘ। কি হবে? দ দীর্ঘ। দুর্গা কি হবে বলতো? দ হ্রস্ব। দূরত্ব কি বোঝায়? না, তাহলে কি হবে? দ হ্রস্ব। দুর্বল, দূরত্ব বোঝায়? না, তাহলে কি হবে? দ হ্রস্ব। দুর্ঘটনা, দূরত্ব কি বোঝায়? না, তাহলে কি হবে? দ হ্রস্ব। দুরবস্থা, দূরত্ব বোঝায়? না, তাহলে কি হবে? দ হ্রস্ব। দূরদৃষ্ট অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। এই দূরদৃষ্ট অর্থ কি? মন্দ ভাগ্য। দূরত্ব কি বোঝায়? না, তার মানে কি হবে? দ হ্রস্ব। কি হবে? দ হ্রস্ব। তাহলে দূরত্ব বোঝালে দ দীর্ঘ, আর দূরত্ব না বোঝালে কি হবে? দ হ্রস্ব। ক্লিয়ার? আমরা কি সবাই বুঝতে পেরেছি? 5 নম্বর টেকনিক দেখো, এটা আরো চমৎকার। ওকে, দেখো, বিসর্গ শব্দের মাঝে থাকলে পরের বর্ণ দিতে হবে। বিসর্গ, এই বিসর্গ যদি শব্দের কোথায় থাকে বলতো? মাঝে থাকে, তাহলে এই বিসর্গের যে পরের বর্ণটা থাকবে সেটা কি হবে? দ্বিত্ব হবে, দুইবার উচ্চারিত হবে, ঠিক আছে? তাহলে এই যে দেখো বিসর্গ আছে, তাহলে বিসর্গের পরের বর্ণ কি? প। তাহলে প কয়বার উচ্চারিত হবে? দুইবার উচ্চারিত হবে। তাহলে এই পটা আমরা কয়বার উচ্চারণ করবো? দুইবার। তাহলে কি উচ্চারণ হবে? পুনঃ পুনঃ। কি হবে বলতো ভাইয়া? পুনঃ পুনঃ। এ কি হবে? পুনঃ পুনঃ। ওকে, তাহলে এই বিসর্গের পর প কয়বার উচ্চারিত হয়েছে? দুইবার। এই যে প একবার, এই যে প একবার। তাহলে শব্দের মাঝখানে যদি আমরা বিসর্গ দিই, তাহলে উচ্চারণের ক্ষেত্রে বিসর্গের পর কয়বার উচ্চারিত হবে? দুইবার। ইতপূর্বে, এই যে বিসর্গ আছে না, তাহলে প কয়বার উচ্চারিত হবে? দুইবার। তাহলে কি হবে ভাইয়া? ইতপূর্বে। কি হবে? ইতপূর্বে। কি হবে বলতো?
ইতঃপূর্বে কি হবে? ইতঃপূর্বে। অনিঃশেষ, বিসর্গ আছে না, তাহলে বিসর্গের পরের বর্ণ কি? তালব্যশ। তালব্যশ কয়বার উচ্চারিত হবে? দুইবার। তাহলে কি হবে ভাইয়া? অনিঃশেষ। কি হবে? অনিঃশেষ। কি হবে? অনিঃশেষ, অনিঃশেষ। আর মূর্ধন্যটা সারা জীবনে তালব্যশ হবে। কোন শব্দ যদি মূর্ধন্যষ দেখো, একদম চোখ বন্ধ করে কি দিবা বলতো? তালব্যশ। মূর্ধন্যষ থাকলে চিন্তা ছাড়াই তালব্যশ। তাহলে আমাদের রুলসটা কি ছিল? উচ্চারণের রুলসটা, শব্দের মাঝখানে বিসর্গ থাকলে বিসর্গের যে পরের বর্ণ সেটা কি হবে? দ্বিত্ব উচ্চারিত হবে। পুনঃ পুনঃ, তাহলে কি হবে? পুনঃ পুনঃ, ঠিক আছে। ইতপূর্বে কি হবে বলতো? ইতপূর্বে। অনিঃশেষ কি হবে? অনিঃশেষ। এই ছিল আমাদের আজকের চমৎকার চমৎকার টেকনিক। এইরকম টেকনিক পেতে তোমরা চলে আসো আমাদের কোর্স। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসরুমে।